যেরকম ওই যে মুড়ির বাঁধে না, চার মুড়ি এক জায়গায় করে, এরকম বাঁধা।
মানে চারপাশ থেকে এক জায়গায় করে মুড়ি দেয় যে এরকম, মানে একটা রুমালের মতো কাগজ চারপাশ থেকে এক একসাথে করে বাঁধছে।
হ্যাঁ, হ্যাঁ। জি। হ্যাঁ, হ্যাঁ, এক জায়গায় করে বাঁধছে।
হুম
মনে হচ্ছে একটা ছোট ওই হুজুরের হাতে আছে, আর ওই বড় হুজুরটা দোয়া পড়ছে মনে হচ্ছে।
হুম দোয়া পরে পরে সব ধ্বংস করতেছে।
দোয়া, হ্যাঁ, দোয়া পড়ছে।
হে আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ সবকিছু ধ্বংস করেন, আল্লাহ সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই রোগী, রোগীর স্বামী, তার পরিবারের সবাইকে আল্লাহ যত জাদু কুফরি বান যা করা হয়েছে সব ধ্বংস করে দিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হে আল্লাহ সব ধ্বংস করেন, ওটা সব ধ্বংস করা হচ্ছে।
না, আর কিছু দেখতে পাচ্ছি না, ওইটাই। হ্যাঁ।
যে আর কোনো সমস্যা আছে এখন রোগীর?
না, বলছে আর কোনো সমস্যা নাই।
আল্লাহ তাআলা শক্তিশালী রাষ্ট্রবাহিনী মক্কেল হুজুরগণ যারা আল্লাহ সন্তুষ্টির জন্য আমাকে মহব্বত করেন, ভালোবাসেন, এখানে আসছেন একমাত্র রব্বের কারণ সন্তুষ্টির জন্য যারা এই রোগীর উপকারের জন্য আসছেন, দেখেন আর কোনো সমস্যা আছে এখন?
না, আমি আর কিছু বুঝতে পারছি না।
যত জাদু কুফরি করা হয়েছিল সব ধ্বংস করা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এই জাদুর পিছনে কোনো জিন আছে কি এখন আর?
না।
সবগুলো ধ্বংস করা হয়ে গেছে।
হ্যাঁ।
ওই যে যে জিনিসের মাধ্যমে ওনার স্বামীর ক্ষতি করা হয়েছিল, স্বামীর শরীরে কুফুরি বান দেওয়া হয়েছিল, গিট দেওয়া হয়েছিল, সব ধ্বংস হয়েছে
ওইটা মনে হচ্ছে যে ওই যে ওয়ালের সাথে রাখছিল, ওই ওইটা আগুন, মানে কিছুক্ষণ আগে ওই যে হুজুর এসে আগুন ধরে গেছে মনে হচ্ছে ওই ওয়ালের সাথে।
পুরো। মলের সাথে মনে হয় এখন আগুন ধরতেছে, আগুন জ্বলতেছে এখন না পুরো ছাই হয়ে গেছে?
হ্যাঁ। না, পুরো ছাই হয়ে গেছে, ওটা অনেকক্ষণ আগে দেখছি।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আর নতুন কোনো সমস্যা এখন নেই। আমি তারপর আবার চেক দিচ্ছি আপনার পুরো শরীর মাথা থেকে পায়ের তালু পর্যন্ত দেখবেন আগে।
না, না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ সাহায্য করুন। দেখেন তো আপনার পুরো শরীর মাথার চার দিন থেকে পায়ের তালু পর্যন্ত দেখতে পাচ্ছেন? আসছে আপনার পুরো শরীরটা?
হ্যাঁ, আসছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনি যেন নিজে আয়নার মতো আপনার শরীরকে দেখতে পাচ্ছেন এখন, তাই তো?
হ্যাঁ, আমি মনে হচ্ছে উঠানের পর দাঁড়াই আছি।
আচ্ছা, আপনি নিজে নিজেকে দেখতে পাচ্ছেন, বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি উঠানের পর দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখেন তো এখন আপনার মাথার চারদিক থেকে পায়ের তালু পর্যন্ত আর কোনো জাদু কুফরি কোনো সমস্যা আছে কিনা?
না, এরকম না, না, কিচ্ছু নাই, মনে হচ্ছে খোলা বাড়িতে আমি একলা।
কোনো ব্যক্তি আর মানুষ কেউ নেই আপনার আশেপাশে এখন, একদম পুরো পরিষ্কার।
হ্যাঁ।
আগে যে মানুষগুলো ছিল আপনার আশেপাশে কেউ নেই, বলেন আলহামদুলিল্লাহ।
না, না, না।
আপনার বাড়ির আশেপাশে যেই ওই যে কি যেন বলছিলেন তখন, কোনো মানুষ কোনো ছায়া হাঁটতেছে বেড়াচ্ছে, এগুলো কিছু আছে এখন?
আলহামদুলিল্লাহ। না, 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 শুধু বাড়িতে মনে হচ্ছে আমি একলাই দাঁড়া আছি, আমি অনেক আনন্দ পাচ্ছি।
আনন্দ পাচ্ছেন মনের কাছে, ভালো লাগতেছে।
জি, জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার স্বামীরে দেখেন তো, আপনার স্বামী, হে আল্লাহ ওনার স্বামীকে স্পষ্ট করে দেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন আপনার স্বামী আসছে?
না, স্পষ্ট আসেনি এখন।
আচ্ছা আমি স্পষ্ট করে দিচ্ছি, আল্লাহ সাহায্য করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
দেখেন আসছে স্পষ্ট এখন আপনার স্বামী?
হ্যাঁ, আসছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি হযরতগণ আপনারাও দেখেন, রোগীও দেখবে। কোনো এখন সমস্যা আছে কিনা ওনার স্বামীর? হে আল্লাহ, ওর স্বামীর মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত কোনো সমস্যা থাকলে স্পষ্ট করে দিন। সব স্পষ্ট দেখতে পাচ্ছেন তো?
জি, দেখতে পাচ্ছি কেমন যেন করছে, ছটফট করছে উনি।
আপনার স্বামী, আপনার স্বামীর শরীর থেকে জাদু কুফরি বের হচ্ছে?
জি।
মাথার চাঁদিতে চাদর দিয়ে দেখেন তো ধোয়ার মতো কিছু বের হচ্ছে কিনা?
না, এটা দেখতে পাচ্ছি না, কেমন যেন মানে ছটফট করছে। মানে
ছটফট ছটফট করতেছে।
জি।
আচ্ছা, আপনার স্বামীর শরীর থেকে প্রচুর জাদু কুফরি সব ধ্বংস করা হচ্ছে, বুঝাইতে পারছি?
জি।
এগুলোর কারণে এরকম হচ্ছে।
উনিও কিন্তু উঠানে মনে হচ্ছে দাঁড়ায় আছে আমার পাশে, কিন্তু কেমন যেন করছে।
আচ্ছা দেখেন তো আপনার স্বামীর মাথা চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত খেয়াল করেন, দেখেন তো এখন আরো কোনো জাদু কুফরি আছে কিনা, থাকলে এগুলো সব ধ্বংস হবে। আর যেগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে এগুলোর কারণেও ছটফট করতে পারে। আপনি একটু ভালো করে আবার খেয়াল করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ সাহায্য করুন। আল্লাহ আপনি সাহায্য না করলে আমি কখনো সফল হতে পারবো না। মালিক আল্লাহ আপনি সাহায্য করুন। সমস্ত ক্ষমতার মালিক আপনি আল্লাহ, ইয়া কাদির, হে আল্লাহ সাহায্য করুন। বিসমিল্লাহু আকবার। দেখেন তো কিছু আছে নাকি ওইগুলো যা ছিল সব ধ্বংস হয়েছে, এজন্য ছটফট ছটফট করতেছে।
না, এবার চুপচাপই দাঁড়ায় আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, সব ওইগুলো ধ্বংস করা হয়েছে তো এই জন্য। হে আল্লাহ, সমস্ত তাবিজ কবজ নকশা ব্যতীত আপনার সাহায্য নিয়ে কাজ করে আল্লাহ, রুকিয়া তদবির প্লাস রুহানি চিকিৎসা করে থাকে আল্লাহ, আল্লাহ আপনি সাহায্য করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ, আল্লাহ আপনি সাহায্য করুন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর আমাদের কিন্তু নতুন একটা রুকিয়া কোর্স চলতেছে শুধুমাত্র রোগীদের জন্য, যারা রোগী নিজে এবং পরিবারের প্রোটেক্টেডের জন্য যারা শিখতে চান দশ দিন ব্যাপী মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভর্তি ফি। তো এটা দিয়ে আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। যারা এমন আছেন ডিসক্রিপশনে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। আপনারা তো আল্লাহর কাছে দোয়া করেন নাই পরিবারের জন্য, আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থ দান করে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ সাহায্য করুন, আল্লাহ পরিপূর্ণ সুস্থ দান করে আল্লাহ, সমস্ত জাদুকরকে সব ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে পরিবারের মধ্যে আল্লাহ আবার আগের মতো মিল মহব্বত ভালোবাসা ফিরিয়ে দিন, আমিন। দেখেন তো পরিপূর্ণ সব ধ্বংস হয়ে গেছে, আর কিছু আছে এখন?
না, মনে হচ্ছে উনি আমাকে জড়ায় ধরছে।
আচ্ছা, মানে এখন আগের মতো মনে হচ্ছে ভালোবাসা বা সবকিছু ফিরে আসা, তাই তো?
হ্যাঁ, মনে হচ্ছে অনেক কিছু মানে অনেকদিন পরে দেখা হয়েছে এরকম মনে হচ্ছে।
মানে আনন্দ উপলব্ধি হচ্ছে, হ্যাঁ, যেটা আনন্দ দশ বছর ছিল না।
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, মানে।
আপনার পুরো ফ্যামিলি আন বাচ্চা কাচ্চা সবাইকে চেক দেবো ইনশাআল্লাহ। ওনার পুরো ফ্যামিলি বাচ্চা কাচ্চা সবগুলোকে চেক দেওয়া হোক।